গতকাল শবে বরাতের রাতে নদিয়ার চাকদহ থানার চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিদা পাড়ায় ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। ৭৯ বছরের বৃদ্ধা দাড়িয়া বিবি মন্ডল অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হন। সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে নামাজের প্রস্তুতি চলাকালীন এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তার ছেলে নিয়ামত মণ্ডল মায়ের আগুন নেভাতে ব্যস্ত হয়ে পড়েন। প্রায় ৮০% শরীর দগ্ধ হয়ে যায় বৃদ্ধার। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যান। পরে কলকাতার এন আর এস মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের ডাক্তাররা জানিয়েছেন, ৭২ ঘণ্টা না পেরোলেও কিছু বলা সম্ভব নয়। এলাকায় শোকের ছায়া নেমে আসে। বলিদা পাড়ার মসজিদে অনুষ্ঠান সীমিত করে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জাদু মণ্ডল ও জাকির হোসেন মণ্ডল জানান, আগুন দ্রুত ছড়িয়ে পড়লে তারা কোনো মতে নিভিয়ে দ্রুত হাসপাতালে পৌঁছান। Bureau report, Bangla digital TV.
শবে বরাতের রাত ছিল, আমরা সকল গ্রামবাসী শবে বরাতের আমাদের কবর জিয়ারত হচ্ছিলো নামাজের পরে। তা কিছুক্ষণ বাদে কবর জিয়ারত অনেক, আমাদের প্রায় 2 ঘন্টার ওপরে কবর জিয়ারত লাগে টাইম। তা আমরা আবার কি করলাম, আমার একটু শরীরটা টাইট লাগছিলো বলে আমি কিছু কবর জিয়ারত করেছি আর কিছু করতে পারিনি। আমি বাড়িতে এসেছিলাম। তা বাড়িতে বাড়ির লোকজনের সঙ্গে গল্পগুজব করছি, এমন টাইমে আমার বাবু চিল্লে উঠিয়েছে, আমার ছেলে, আমার ওয়াইফ এই খবরটা শুনতে পায় যে আগুন ধরে গেছে। তখন আমি আবার ছুটে আমরা বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি বীভৎস ভয়ানক কাণ্ডক একটা আগুন ধরে গেছে গায়ে। কিন্তু তার আগে ছেলে আর মা মিলে দুজন মিলে এটাকে চেষ্টা করেছে প্রচুর মানে লিভানোর জন্য, কিন্তু ওরা লিভাতে পারেনি। তারপরে আমি আবার ঢুকলাম, এসে কম্বল ফম্বল দিয়ে আমরা চাপা দিয়ে সেই জিনিসটা লিভিয়ে সঙ্গে সঙ্গে কল্যাণী জেএনএম হসপিটালে ভর্তি করানো হলো। সেখানে পেশেন্টকে বললো যে 90% বাঁচার চান্স নেই। বলার পরে ওখান থেকে কল্যাণী জেএনএম থেকে আমাদেরকে ট্রান্সফার করলো। আমরা কলকাতা নীলরতনে আমরা ভর্তি করেছি। আমাদেরকে 12টার সময় ওখানে রাতে ভর্তি করানো হয়েছে। ভর্তি করানোর পরে ডাক্তার এসছে তখন 1:30 বাজে রাতে। দেখার পরে ডাক্তার ওখানে গিয়েও সেম কথা যে পেশেন্ট 6 থেকে 7 দিনের মধ্যে এক্সপায়ারি করতে পারে।
কটার সময় ঘটনা ঘটেছে আপনাদের?
তো ঘটেছে এখানে তখন কটা, ওই 7:45, 7:45, 8:30, এই 7:30 এর মধ্যে ঘটনাটা ঘটেছে।
7:45। কি নাম ছিল ওনার?
ওনার নাম ছিল দাড়িয়া বিবি মন্ডল।
বয়স কত এরকম?
বয়স ওনার কত, 78 এর মধ্যে হবে ওনার বয়সটা, 78।
78-79 হবে।
আপনার নাম কি?
আমার নাম চাঁদু মণ্ডল, আমার হচ্ছে দাদি হয়।
এই জায়গাটার নাম কি?
এটা শিমরালি বলিদাপাড়া।
হ্যাঁ,
কালকে আমাদের একটা পরব ছিল শবে বরাত। সেই শবে বরাতের রাতে অ্যাকচুয়ালি পাড়ার সব পুরুষ মানুষ আমরা মসজিদে সব নামাজ পড়তে গিয়েছিল। এবার আমাদের একটা মোমবাতি ধরাতে হয়, উনি বাড়িতে হয়তো মোমবাতি ধরিয়েছিল এবং উনি বয়োজ্যেষ্ঠ, ৭৮-৭৯ বছর বয়স। এবার সারাদিন হয়তো ক্লান্তর পরে একটু ঘুম এসে গেছে, তখন ওই মোমবাতির থেকে ওনার শাড়ির আঁচলে প্রথম আগুনটা ধরে এবং ওনার ছেলেও সেই সময় বাড়িতে ছিল। এবার ছেলে আর মা অনেক চেষ্টা করেছে যে আঁচলের শাড়িটাকে আগুনটা নেভানোর, কিন্তু যত ঝাড়া দিয়েছে ততটাই আগুন আরও বেড়ে গেছে। তারা তাদের মাথা সেই সময় কাজ করেনি। তারপরে যখন আগুনের শিখা অনেকটা বেড়ে গেছে তখন পাড়ার গ্রামবাসী দুজন দেখেছে যে আগুন উঠছে। তখন পাড়ার লোকজন ছুটে এসে কম্বল চাপাতে সে আগুনটা নেভানোর চেষ্টা করেছে, কিন্তু সেই সময়ের ভিতরে হয়নি। ওরা কল্যাণীতে নিয়ে যায়, ডাক্তারবাবু প্রায় ৮০% পুড়ে গেছে এবং সেটা ওনারা আশ্বাস দেয়নি যে আবার রিকভারি হবে। সেখান থেকে ট্রান্সফার করেছে নীলরতনে, আমাদের পাড়ার ছেলেরা বা আত্মীয় স্বজন নিয়ে ভর্তি করেছে। আজকে এনআরএসের লোক গেছে, কিন্তু অবস্থা খুব একটা স্থিতিশীল নয়, এখনও ডেঞ্জার পিরিয়ড কাটেনি। ডাক্তারবাবু আশ্বাস দিচ্ছে না যে রিকভারি হবে। এবং কালকে যে পরবের অনুষ্ঠান ছিল সেটা আমাদের পাড়ায় বলা যেতে পারে সেটা ভালোভাবে আর কাটলো না। সবাই একটা মন মরা হয়ে গেছে যে পাড়ার একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এইভাবে পুড়ে গেছে। সেই জন্য কালকের অনুষ্ঠান যেভাবে হোক ছোটো করে হোক মসজিদের নামাজ টামাজ সেরে আমরা শেষ করেছি। এবং আজকেও আমাদের পাড়ায় একজন বয়োজ্যেষ্ঠ মানুষ মারা গেছে, সেটা নর্মাল ডেথ, মানে একটা পাড়ার ভিতরে একটা বিপদ চলছে।
কী নাম আপনার?
আমি জাকির হোসেন মন্ডল, আমি এই পাড়ার গ্রামবাসী।